হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে সকালে টিফিনের জন্য ভীষণ হেলদি আর টেস্টি সম্পূর্ণ নিরামিষভাবে সয়াবিনের মশলাদার পরোটা রেসিপি শেয়ার করব। একদম বালিশের মতো ফুলবে, নরম তুলতুলে সফট হবে আর ভেতরে থাকবে সয়াবিনের পুরে ঠাসা। খেতে অসম্ভব সুস্বাদু হয় আর বানানো যেমন সোজা খেতে তেমন টেস্টি হয়। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, সয়াবিনের নিরামিষ মশলাদার পরোটা বানানোর জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে লবণটাকে একটু জলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে এই জলটা যখন একটু একটু ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে মোটামুটি ওই 70 থেকে 75 গ্রামের মতো সয়াবিন দিয়ে দিলাম। তবে সয়াবিনের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি মোটামুটি 70 থেকে 75 গ্রামের মতো সয়াবিন দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু জলের সাথে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে সয়াবিনগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। 3-4 মিনিট সময় ধরে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিনগুলো দেখো ফুলে একদম ডবল হয়ে গেছে, বেশ অনেকটা নরমও হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই সয়াবিনগুলোকে আরও 2 মিনিট এইভাবে গরম জলের মধ্যে ধামাচাপা দিয়ে রেখে দিতে হবে। মানে ঢাকনাটা বন্ধ করে আরও 2 মিনিট গরম জলের মধ্যে রেখে দিলে সয়াবিনগুলো আরও বেশি নরম তুলতুলে সফট হয়ে যাবে। তারপরে সয়াবিনগুলোকে গরম জল থেকে খুব সুন্দর করে জল ছেঁকে ছেঁকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। সমস্ত সেদ্ধ করা সয়াবিনগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তারপরে সয়াবিনের মধ্যে বেশ কিছুটা ঠান্ডা জল দিয়ে জাস্ট 2 মিনিটের জন্য একটু রেখে দিলেই কিন্তু সয়াবিনগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। সয়াবিনগুলো ওইদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি পরোটার জন্যে ডো বানিয়ে রাখবো। তার জন্য একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি আমার প্রয়োজন মতো বড় বাটির এক বাটি নিয়ে নিলাম আটা। আজকের এই সয়াবিনের মশলাদার পরোটাগুলো আমি আটা দিয়েই বানাচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু শুধু ময়দা দিয়েও বানাতে পারো অথবা আটা আর ময়দা মিশিয়েও বানাতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমি একটু হেলদিভাবে তৈরি করছি, তাই শুধুমাত্র আটা দিয়েই আজকের পরোটাগুলো বানাবো। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম চিনি, তারপরে বড় চামচের 2 চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে মানে আটার মধ্যে দিয়ে দেবো টক দই। দোকানে কিনতে পাওয়া যায় 10 টাকা দামের যে টক দইয়ের বাটিটা, সেই বাটির এক বাটি টক দই আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রায় 100 গ্রামের মতো টক দই থাকে, তো প্রায় 100 গ্রামের মতো টক দই আমি এই আটার মধ্যে দিয়ে দিলাম। আর আটার সাথে যদি একটু টক দই দিয়ে মেশানো হয় মানে মাখা হয়, তাহলে এই পরোটাগুলো একদম নরম তুলতুলে সফট হবে আর খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু হবে, দারুণ টেস্টি খেতে হবে। প্রথমে কোনো রকম জল দেওয়া যাবে না, এই টক দই দিয়েই কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। তো দেখো প্রথমে কিন্তু আমি টক দইয়ের সাথে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে যদি মনে হয় যে জল দিতে হবে, তারপরে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে একটা সফট do আমাদের বানিয়ে নিতে হবে। ওই রুটি পরোটা বানানোর সময় আমরা যেরকম করে ডোটা মাখি ঠিক সেরকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে।
টক দই দিয়ে মাখার কারণে এই ডোটা একদম পুরো কাদামাটির মতো মনে হবে, একটা সফট স্মুথ do কিন্তু তৈরি হবে। মাখতে মাখতেই তোমরা বুঝতে পারবে কতটা সফট মসৃণ একটা ডো কিন্তু তৈরি হবে। খুব সুন্দর একটা ডো দেখো বানিয়ে নিলাম। আর খুব ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে মাখতে হবে। এখন এই ডোটাকে একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। ডোটা ওদিকে রেস্টে নিতে থাক, আর এদিকে দেখো সয়াবিনগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এখন এই সয়াবিনগুলোকে ঠান্ডা জল থেকে খুব ভালো করে জলটাকে চেপে চেপে একটা মিক্সিং জারের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। তো সমস্ত সয়াবিনগুলোকে জল চেপে চেপে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে প্রায় 2 মুঠোর মতো দিয়ে দিলাম ফ্রেশ নারকলের টুকরো। নারকল দিয়ে যদি সয়াবিনগুলোকে পেস্ট করা হয় তাহলে এই সয়াবিনের পুরটা খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু হবে, দারুণ টেস্টি খেতে হবে। সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে, যাতে নারকলটা সয়াবিনটা খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। যতটা সম্ভব একদমই অল্প পরিমাণে জল দিয়ে ঠিক এরকম করে একটু শুকনো শুকনো করে পেস্টটাকে করে নিতে হবে। তো দেখো সয়াবিনের একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। যেহেতু সয়াবিনের নিরামিষ মশলা পরোটা, তো মশলাটা তো তৈরি করতে হবে, তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে আমি প্রথমে একটা শুকনো লঙ্কাকে একটু ছোটো ছোটো করে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো গোটা জিরে, সাথে হাফ চামচ দিয়ে দেবো গোটা ধনিয়া, আর 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো মৌরি। এই মশলাটা দিলে কিন্তু এই পরোটার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম মৌরি, আর এখানে আমি একটা এলাচ, দুটো লবঙ্গ আর 2 টুকরো দিয়ে দিলাম দারচিনি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই গোটা মশলাটাকে একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ধীরে ধীরে একটু সময় নিয়ে মশলাটাকে ভেজে নিতে হবে, তাহলে দেখবে মশলাটা একদম মুচমুচে তৈরি হবে আর খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসবে। যখন মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসবে তখন আমি মশলাটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। তারপরে মশলাটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। ওই কড়াইতে আমি 2 থেকে 2.5 চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়ন। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একদম ঝিরিমিরি করে কুচি করে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে এখানে সে অনুসারে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। সাথে একটা মিডিয়াম সাইজের টমেটোকে একদম কুচুমুচু করে কুচি করে রেখেছিলাম। আর টমেটোটাকে ঠিক এরকম করে একটু কুচুমুচু করে কুচি করে নিতে হবে, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে গিয়ে একদম মিশে যাবে। তখন এই সমস্ত কিছুকে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি এই সময় দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো লবণটা আমি একবারেই দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটনাটা করে একটু মিশিয়ে নিতে হবে। আর একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে মেশাতে মেশাতেই দেখবে টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। টমেটোটা দেখো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। তো হাফ চামচ দিয়ে দেবো আদা বাটা আর এক চুটকি দিয়ে দেবো হিং ফোড়ন। যেহেতু নিরামিষ সয়াবিনের পুরটা তৈরি করছি, একটু যদি হিং দেওয়া হয় স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তবে হিংটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। যারা হিঙের গন্ধ একদমই পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করে যেতে পারো, মানে নাও দিতে পারো।
তো আদা বাটা আর হিং দিয়ে খুব ভালো করে মিনিট খানেক সময় ধরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গিয়ে আদা থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ যখন বেরিয়ে আসবে, আর টমেটোটাও দেখো বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, একদম ঘেটে গেছে। তো এখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সাথে হাফ চামচ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, আর খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে কোনো রকম ঝাল হবে না, শুধুমাত্র একটু রঙের জন্য আমি দিলাম। আর সাথে হাফ চামচ দিয়ে দিলাম চিনি। একটু চিনি দিলে এই সয়াবিনের নিরামিষ পুরটা খেতে কিন্তু দারুণ টেস্ট হবে, তো চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো সমস্ত গুঁড়ো মশলাটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখতে হবে। যখনই গুঁড়ো মশলাটা দেবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমস্ত গুঁড়ো মশলাটা দিয়ে মিনিট খানেক সময় ধরে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো দেখো গুঁড়ো মশলাটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে বেটে রাখা সয়াবিনের পেস্টটাকে দিয়ে দেবো। তো সমস্ত সয়াবিনের পেস্টটাকে দিয়ে খুব সুন্দর করে এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে সয়াবিনের পুরটা তৈরি করছি, তাই পেঁয়াজ রসুন দিলাম না। তোমরা যারা পেঁয়াজ রসুন দিয়ে খেতে চাও অবশ্যই কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও এই পুরটা তৈরি করতে পারো, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। তো সয়াবিনটাকে দিয়ে খুব ভালো করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি একটা আলুকে আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তো এই সেদ্ধ আলুটাকে এইভাবে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে দিতে হবে, তাহলে আলুর মধ্যে কোনো রকম বড় দলাভাব থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু সয়াবিনের এই পুরের সাথে মিশে যাবে। তো তোমরা চাইলে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে ম্যাশও করে নিতে পারো, যাতে আলুর মধ্যে কোনো রকম দলাভাব না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো সেদ্ধ করা আলুটাকে খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। তারপরে সয়াবিনের পুরের সাথে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। একটু সেদ্ধ আলু দেওয়ার কারণে সয়াবিনের পুরটা খেতে জাস্ট দুর্দান্ত টেস্টি হবে, সাথে খুব সুন্দর একটা বাইন্ডিংও চলে আসবে। চাইলে তোমরা এই সময় একটু পনিরও গ্রেট করে দিতে পারো। আমার হাতের কাছে পনির ছিল না, তাই আমি নারকোল বাটা দিলাম। হাতের কাছে যদি পনির না থাকে সেক্ষেত্রে নারকোল বাটা দিতে হবে, নারকোল যদি না থাকে সেক্ষেত্রে পনিরটা কিন্তু অবশ্যই দিতে হবে। তাহলে সয়াবিনের এই নিরামিষ পুরটা খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু হবে। তো সয়াবিনের এই পুরটাকে আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু রান্না করে নিতে হবে। সয়াবিনের পুরটা ওইদিকে রান্না হতে থাক, আর এদিকে যে গোটা মশলাটা আমি ভেজে রেখেছিলাম সে ভাজা মশলাটাকে এখন গুঁড়ো করে নিতে হবে। যেহেতু অল্প মশলা আমি শিলের মধ্যে দিয়ে খুব ভালো করে দেখো গুঁড়ো করে নিলাম। আর এই ভাজা মশলাটা দেওয়ার কারণে এই পুরের স্বাদ আর গন্ধ জাস্ট 10 গুণ বেড়ে যাবে, খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। আর এদিকে দেখো 3 থেকে 4 মিনিট সময় ধরে সয়াবিনের পুরটাকে আমি রান্না করে নিয়েছি। সয়াবিনের পুরটা কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেবো। পুরো ভাজা মশলার গুঁড়োটা আমি দেবো না, কিছুটা রেখে দেবো, মানে সামান্য একটু রেখে দিলাম, আর বাকি সব গুঁড়ো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে জাস্ট 2 থেকে 3 চিমটির মতো দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু সয়াবিনের দুর্দান্ত টেস্টি পুরটা একদমই রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। সয়াবিনের এই পুরটাকে এখন একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব।
তো সয়াবিনের পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। এখন এই পুরটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। সয়াবিনের পুরটা ওইদিকে ঠান্ডা হতে থাক, আর এদিকে দেখো 10 মিনিট হয়ে গেছে। আটার ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আরও একবার খুব ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। মেখে খুব সুন্দর একটা স্মুথ do আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো খুব ভালো করে আরও একবার মেখে নিয়েছি। আর যেহেতু এটা টক দই দিয়ে মাখা, দেখবে কত সুন্দর একটা স্মুথ do কিন্তু তৈরি হবে। তো এখন এই ডো থেকে আমি লেচি কেটে নেব। পরোটা বানানোর সময় যেরকম করে লেচিগুলোকে একটু বড় বড় সাইজের করে কাটা হয়, ঠিক সেরকম করে লেচিগুলোকে কেটে নেব। মানে রুটি বানানোর সময় আমরা যেরকম সাইজের লেচি বানাই তার থেকে সামান্য একটু বড় করে লেচিগুলোকে কেটে নেব। তো এখানে দেখো আমার 4টের মতো লেচি হয়েছে। লেচিগুলোকে এইভাবে একটু দু হাতের তালুতে রেখে একটু গোল করে নিতে হবে। এবারে হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিলাম। তারপরে একটা করে লেচি হাতের মধ্যে নিয়ে একটা বাটির মতো বা টুপির মতো শেপ আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো ধার দিয়ে চেপে চেপে ঠিক এরকম করে একটা বাটির মতো শেপ আমি তৈরি করে দিলাম। মাঝখানে কিন্তু চাপা যাবে না, ধার দিয়ে চেপে চেপে ঠিক এরকম করে একটা বাটির মতো শেপ আমাদের তৈরি করে নিতে হবে। এদিকে সয়াবিনের পুরটাও খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। পরিমাণ মতো সয়াবিনের পুর বাটির মধ্যে দিয়ে দেবো। আর এই পুরের উপরে সামান্য পরিমাণে একটু আটা এইভাবে ছড়িয়ে দেবো। তোমরা আটাও ছড়িয়ে দিতে পারো, আবার একটু ছাতুও ছড়িয়ে দিতে পারো, তাহলে এই পরোটাটা ফেটে যাবে না, খুব সুন্দরভাবে ফুলবে, একদম বালিশের মতো ফুলবে। তো সামান্য পরিমাণে একটু আটা ছড়িয়ে দিয়ে মুখটাকে এইভাবে একটু চেপে দিলেই দেখো কত সুন্দর কিন্তু মুখটা আটকে গেছে। তো এইভাবে আমি প্রত্যেকটা লেচি তৈরি করে নেব। তারপরে দু হাতের তালুতে রেখে এইভাবে একটু গোল করে নিতে হবে। গোল করে একটু হালকা করে প্রেস করে নেব, তাহলে এর ভেতরে যে পুরটা আছে সেই পুরটা কিন্তু সব জায়গায় খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেকটা লেচির মধ্যে আমি সয়াবিনের পুর ভরে নেব। প্রত্যেকটা লেচির মধ্যে দেখো সয়াবিনের পুর ভরে নিয়েছি। এখন এই লেচিগুলোকে একটু বেলে নিতে হবে। বেলার জন্য এখানে আমি একটা বেলুন চাকি নিয়েছি। বেলুন চাকিতে সামান্য পরিমাণে একটু আটা আমি ছড়িয়ে দিলাম। এবার একটা করে লেচি নিয়ে আটার মধ্যে এইভাবে লেচিগুলোকে একটু কোট করে নিতে হবে। তারপরে হাত দিয়ে যতটা সম্ভব এভাবে একটু চেপে চেপে প্রেস করে দিতে হবে, তাহলে ভেতরে যে সয়াবিনের পুরটা আছে পুরটা সব জায়গায় খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে। এবার একটা বেলনি দিয়ে আলতো হাতে বেলে বেলে একটা পরোটা আমাদের বেলে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা পরোটা আমি বেলে নিয়েছি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলা না। আর পরোটাটা দেখো কোথাও কিন্তু ফেটে যায়নি। তো এইভাবে আমি প্রত্যেকটা পরোটা বেলে নেব। তো একে একে আমি দুটো পরোটা বেলে নিয়েছি। এখন এই পরোটাগুলোকে একটু সেঁকে নিতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হয়ে গেলে একটা করে পরোটা প্যানের মধ্যে দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলোকে প্রথমে একটু হালকা করে সেঁকে নিতে হবে। আর এইভাবে যদি একটু হালকা করে সেঁকে নিয়ে তারপরে পরোটাগুলোকে ভাজা হয় তাহলে দেখবে এই পরোটাগুলো একদম বালিশের মতো ফুলতে শুরু করবে। এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলোকে দেখো একটু হালকা করে সেঁকে নিয়েছি। এখন 1 থেকে 1.5 চামচের মতো সাদা তেল মানে রিফাইন্ড অয়েল পরোটার উপরে দেওয়ার সাথে সাথেই দেখবে পরোটাগুলো একদম বালিশের মতো ফুলতে শুরু করবে। তো দেখো কত সুন্দর পরোটাগুলো দেখো একদম বালিশের মতো ফুলতে শুরু করেছে।
আর এই পরোটাগুলোকে কিন্তু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুগণ, পরোটা তো অনেক রকমভাবে খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার সয়াবিনের মশলা পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু হয়। তো এপিট ওপিট উল্টে পাল্টে একটু সময় নিয়ে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। আর এইরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে এই পরোটাগুলো খেতে দারুণ লাগবে। ঠিক একই রকমভাবে আরও একটা পরোটা আমি তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। একটা করে পরোটা এইভাবে প্যানের মধ্যে দিতে হবে। প্রথমে এপিট ওপিট দু পিটি একটু হালকা করে সেঁকে নিতে হবে। তারপরে 1 থেকে 1.5 চামচের মতো একটু রিফাইন্ড অয়েল মানে সাদা তেল দেওয়ার সাথে সাথেই দেখবে পরোটাগুলো একদম বালিশের মতো ফুলতে শুরু করবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে ধীরে ধীরে পরোটাগুলোকে একটু এইরকম হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো একে একে সবগুলো পরোটা এইভাবে আমি ভেজে নেব, তারপর একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো সকালে breakfast এর জন্য একে একে 3টে পরোটা আমি ভেজে নিলাম। পুরটা যদি রেডি করা থাকে তাহলে পরোটাগুলো বানাতে কিন্তু একদমই সময় লাগে না, 5 মিনিটের মধ্যেই কিন্তু ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। টক দই দিয়ে ডোটাকে মাখার কারণে এই পরোটাগুলো ভীষণ সফট তৈরি হয়, এর সাথে কোনো কিছুই লাগে না, শুধুমাত্র একটু টমেটো সস হলেই কিন্তু সবগুলো পরোটা নিমেষেই খাওয়া হয়ে যাবে। তো আজকের এই সয়াবিনের মশলা পরোটা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।